আজকের সোনার দাম কত? তারিখ চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। সূত্র বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। সনাতন এক ভরি সোনার দাম তিরানব্বই হাজার ছয়শো চুয়াত্তর টাকা বর্তমান। পূর্বে ছিল বিরানব্বই হাজার দুইশো ছিয়াশি টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার তিনশো অষ্টাশি টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌদ্দ হাজার ছিয়াশি টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ বারো হাজার চারশো তিপ্পান্ন টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার ছয়শো তেত্রিশ টাকা। এক আনা সোনার দাম সাত হাজার একশো ত্রিশ টাকা। দুই আনা সোনার দাম চৌদ্দ হাজার দুইশো ষাট টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেত্রিশ হাজার আটানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ একত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার নয়শো এক টাকা। এক আনা সোনার দাম আট হাজার তিনশো আঠারো টাকা। দুই আনা সোনার দাম ষোলো হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ সাঁইত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার নয়শো চুরানব্বই টাকা। এক আনা সোনার দাম আট হাজার সাতশো পনেরো টাকা। দুই আনা সোনার দাম সতেরো হাজার চারশো ত্রিশ টাকা। আজকের রূপার দাম কত দেখে নিন। সোনার দাম কমানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের এক ভরি দুই হাজার ছয় টাকা, আঠাশ ক্যারেটের এক ভরি এক হাজার সাতশো পনেরো টাকা, সনাতন এক ভরি এক হাজার দুইশো তিরাশি টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে।